মেয়েদের লোভের কারণে কত পুরুষ যে তার ভালোবাসা মানুষকে হারায় তার হিসাব নাই। আজকের গল্পটি তার একটি উদাহরণ। তো আপনারা এই গল্পটি শোনা যান, আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে একদম। তো তাদের ভালোবাসা বয়স ছিল চার বছর, তারা চার বছর রিলেশনে ছিল। তো ছেলেটি ওই মেয়েটিকে অনেক ভালোবাসতো, মেয়েটিও অনেক ভালোবাসতো, কিন্তু মেয়েটির একটা সমস্যা ছিল, তার উচ্চ আকাঙ্ক্ষা। সে যখন তার বান্ধবীদের দেখতো যে তার বয়ফ্রেন্ডরা তাদেরকে অনেক দামি দামি রেস্টুরেন্ট, অনেক দামি দামি পোশাক কিনে দিচ্ছে, তখন তার সেটা ভালো লাগতো না। সেও চাইতো যে আমার আমার বয়ফ্রেন্ডও আমাকে এগুলা করে দিক, কিন্তু ওই ভাইয়াটি ছিল একটু দারিদ্র, যার কারণে তাকে এত হাই লেভেলের কোনো কিছু করে দিতে পারে নাই কে, এক বা দামি রেস্টুরেন্টে নিয়ে যেতে পারে নাই কে। কিন্তু তাকে সে অনেক ভালোবাসতো এবং তার যতটুকু সম্ভব সে তাকে দেওয়ার চেষ্টা করছে। তার টিউশনি টাকা দিয়ে সে জামা না কিনে তাকে একটা রেস্টুরেন্টে খাওয়াইছে, যদিও বড় রেস্টুরেন্টে নিয়ে যেতে পারে নাই, কিন্তু ছোটো রেস্টুরেন্টে তাকে খাওয়াইছে। এবং দামি পোশাক হয়তো কিনে দিতে পারে নাই, কিন্তু কম দামা পোশাক কিনে দিছে, তার যতটুকু সামর্থ্য হয় ততটুকু তবে কিনে দিছে। তো এভাবে তাদের ভালোবাসা চলতে থাকে। এর মধ্যে হঠাৎ করে এক ধনাঢ্য পরিবারের সৌদি প্রবাসী তার বাসায় হচ্ছে প্রস্তাব নিয়ে আসে এবং ওই প্রস্তাব পেয়ে মেয়েটি অনেক খুশি হয়ে যায়। তার তার পরিবার তাকে সুযোগ দিয়েছিল যে তুমি ইচ্ছা করলে যে কোনোটা বাইছে নিতে পারো, তুমি ওই প্রবাসীকেও নিতে পারো অথবা তোমার ভালোবাসার মানুষকে নিতে পারো। তাকে সুযোগ দিয়েছিল, কিন্তু ওই মেয়েটি ওই ছেলেটির কথা একবারও চিন্তা করে নাই কে, তার ভালোবাসার মানুষের কথা একবারও চিন্তা করে নাই কে। সে চিন্তা না করে তখনই সে পরিকল্পনা করে ফেলায় যে আমি ওই ধনী ব্যক্তিকেই বিয়ে করবো, ওই প্রবাসী ব্যক্তিকেই বিয়ে করব। এবং তখন থেকে সে ওই ছেলেটির সাথে খুবই সূক্ষ্মভাবে ঝগড়া করার চেষ্টা করে, খুবই সূক্ষ্মভাবে, এমনভাবে মানে ঝগড়া সে শুরু করে যে মনে হয় যে ওই ছেলেটির ছেলেটির সব দোষ, ওই মেয়েটির কোনো দোষ নাই কে। তো এভাবে ঝগড়া শুরু হয় আস্তে আস্তে যে তুমি হচ্ছে আমাকে ভালো রাখতে পারবে না। এবং একটা সময় সে ওই ছেলেটিকে বলে দেয় যে আমার জীবন তোমার কাছে একদম অন্ধকার, আমার আর তোমার সাথে থাকা সম্ভব না। এ কথা বলেই সে সাথে সাথে ওই ছেলেটিকে ব্লক মেরা দেয় এবং ব্লক মারার ব্রেকআপ করার এক সপ্তাহ পরেই ওই সৌদি প্রবাসীকে সে বিয়ে করে নেয়। তারপর ছেলের অবস্থা তো বুঝেনি, সে তার একটা ভালোবাসা মানুষকে যখন হারায় তখন তার দম বন্ধ হয়ে আসে, কান্না আসে, সে সুইসাইড করতে যায় এবং অনেক মানে খারাপ অবস্থা তার আর কি। কারণ ওই ছেলে ভাইয়াটি ওই মেয়েটিকে অনেক ভালোবাসতো, তার ভালো ভালোবাসার কোনো মূল্য দেয় নাই কে। সে ভালোবাসাটিকে লাভ লসের হিসাব করছে যে কোথায় আমার লাভ বেশি, সে সেখানে চলে গেছে। মূল কথা হলো সে কখনো ভালোই বাসে নাই। যারা টাকাকে মূল্য দেয় তারা আসলে কখনো ভালোই বাসে নাই। ভালোবাসতো তাহলে কখনোই সে ছাইড়া দিতে পারতো না এভাবে শুধুমাত্র এই টাকার জন্য।
অন্ধভাবে শুধু এই টাকার জন্য ভাইয়াটিকে ছেড়ে যেতে পারতো না, কারণ ভাইয়াটিকে ভাইয়াটি অনেক মেয়েটিকে অনেক ভালোবাসতো, কিন্তু সে তার ভালোবাসার মূল্য দেয় নাই। আমি প্রত্যেকটা এরকম লোভী মেয়েদের বলবো, আপনারা ভালো হয়ে যান, বুঝছেন? যদি ভালো না বাসতে পারেন তাহলে ভালো বাসবেন না, একদম প্রথম থেকে না করে দিবেন। কিন্তু ওই ভালোবাসার পরে হচ্ছে আপনারা ওই লাভ লসের হিসাব করবেন, কোন জায়গায় লাভ বেশি ওই হিসাব করবেন, ওটা তো হবে না। একটা ছেলেকে আপনি মায়ায় ফেলে আপনি আপনার মতো চলে যাবেন, আপনার মতো শান্তিতে থাকবেন, এটা খুবই অন্যায়, খুবই অন্যায় কাজ। তো এই কাজ আপনারা কখনোই করবেন না। আমি কিন্তু এখানে সব মেয়েরই দোষ দিতেছি না, সব মেয়েই কিন্তু এক না, আবার সব ছেলেই যে এক তাও না। ওই ছেলেটি মেয়েটিকে অনেক ভালোবাসতো, কিন্তু মেয়েটি তাকে ভালোবাসে না। আবার অনেক ক্ষেত্রে মেয়েটি ভালোবাসে ছেলেটিকে, কিন্তু ছেলেটি তাকে ভালোবাসে না। তো আমি প্রত্যেকটা ছেলে ভাই বোনদেরকে বলবো, আপনারা যদি ভালোবাসেন অবশ্যই মন থেকে ভালোবাসবেন, কারো রূপ, কারো চেহারা, কারো টাকা পয়সার প্রতি ভালোবাসবেন না। যদি ভালোবাসেন তাহলে সেই মানুষটিকে ভালোবাসুন। তো আমি জানি না এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম গল্প যদি আপনার জীবনের কোনো গল্প শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে বলতে পারেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ।